নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের শেষ দিনে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হলো। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ডিএ মামলার আইনি লড়াইয়ের মাঝেই একটি বিশেষ আরটিআই বা তথ্যের অধিকার আইনের আবেদন জমা পড়েছে, যা আগামী দিনে রাজ্য সরকারের অস্বস্তি বাড়াতে পারে। বর্তমানে সুপ্রিম কোর্টে ডিএ মামলা বিচারাধীন এবং রায় ঘোষণার অপেক্ষায় রয়েছে। ঠিক এই অবস্থায় নিউ দিল্লিতে অবস্থিত বঙ্গভবনে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত তথ্য চেয়ে এই আরটিআই করা হয়েছে। State Public Information Officer, Public Works Department P W D এবং খাদ্য ভবনের কাছে এই আরটিআই এর মাধ্যমে বেশ কিছু সুনির্দিষ্ট প্রশ্ন রাখা হয়েছে। মূলত বঙ্গভবনে কর্মরত কর্মচারীদের বেতন কাঠামো এবং ভাতার হার নিয়ে এই প্রশ্নগুলো করা হয়েছে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী নিউ দিল্লির বঙ্গভবনে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা ঠিক কত শতাংশ হারে ডিএ, এইচআরএ এবং ট্রান্সফার অ্যালাউন্স টিএ পাচ্ছেন তার সঠিক পরিসংখ্যান চাওয়া হয়েছে। বাইশ এক দু হাজার কুড়ি তারিখের সরকারি অর্ডার এবং রোপা দু হাজার উনিশ অনুযায়ী বঙ্গভবনের কর্মচারীদের কি কেন্দ্রীয় সরকারি হারে ডিএ এবং অন্যান্য ভাতা দেওয়া হচ্ছে, এই বিষয়টি স্পষ্ট করার দাবি জানানো হয়েছে। বাইশ এক দু হাজার কুড়ি তারিখে যে অর্ডারটি ইস্যু করা হয়েছিল তার নেপথ্যে থাকা সমস্ত অফিসিয়াল নোটশিট বা নথিপত্রের প্রমাণীকৃত কপি, অথেন্টিকেটেড কপি চাওয়া হয়েছে। এই বিশেষ অর্ডারটি পাস করানোর জন্য পিডব্লিউডি এবং অর্থ দপ্তরের মধ্যে যে অফিসিয়াল যোগাযোগ বা করেসপন্ডেন্স হয়েছিল তার কপিও চাওয়া হয়েছে। রোপা দু হাজার উনিশের নিয়ম মেনে এক এক দু হাজার কুড়ি থেকে বঙ্গভবনের কর্মচারীরা সতেরো শতাংশ ডিএ পাচ্ছেন কিনা তা জানতে চাওয়া হয়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বঙ্গভবনের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের ধাঁচে ডিএর প্রতিটি কিস্তি পেয়েছেন কিনা তার পুঙ্খানুপুঙ্খ তথ্য দাবি করা হয়েছে। বর্তমান অবস্থায় এই আরটিআই আবেদনটি শুধুমাত্র তথ্যের জন্য নয়, বরং আইনি লড়াইয়ের একটা শক্তিশালী হাতিয়ার হতে পারে। এর গুরুত্ব অপরিসীম। যদি দেখা যায় যে একই রাজ্য সরকারের অধীনে থেকেও বঙ্গভবনের কর্মীরা কেন্দ্রীয় হারে বা বর্ধিত হারে ডিএ পাচ্ছেন, অথচ রাজ্যের সাধারণ কর্মচারীরা তা পাচ্ছেন না, তবে এটি স্পষ্ট বৈষম্যের প্রমাণ হিসেবে আদালতে পেশ করা যাবে। সুপ্রিম কোর্টের রায়ের পর যদি রাজ্য সরকার কোনো রিভিউ বা মডিফিকেশন পিটিশন দাখিল করে, তবে এই তথ্যগুলো কর্মচারীদের পক্ষে জোরালো যুক্তি হিসেবে কাজ করবে। যেহেতু বিষয়টি বেতন এবং জীবনধারণের মানের সঙ্গে যুক্ত, তাই আরটিআই আইন দু হাজার পাঁচের সাতের এক ধারা অনুযায়ী একে জীবন ও স্বাধীনতা, লাইফ অ্যান্ড লিবার্টি সম্পর্কিত বিষয় হিসেবে গণ্য করে আটচল্লিশ ঘন্টার মধ্যে তথ্য প্রদানের অনুরোধ করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ আরটিআই আবেদনটি করেছেন দেবপ্রসাদ হালদার। তিনি ডিপার্টমেন্ট অফ কারেকশনাল অ্যাডমিনিস্ট্রেশনের সেকশন অফিসার এবং Unity Forum এর একজন সক্রিয় কর্মকর্তা। দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে দু হাজার ছাব্বিশ শুরু হয়ে গিয়েছে, ডিএ মামলার জাজমেন্ট এখনও আসেনি। পাঁচই বা ছয়ই জানুয়ারি সুপ্রিম কোর্টে শুনানির একটা সম্ভাবনা রয়েছে। তার ঠিক আগেই এই আরটিআই রিপোর্টটি ভবিষ্যতের জন্য এবং কর্মচারীদের অধিকার আদায়ের লড়াইয়ে একটা গুরুত্বপূর্ণ দলিল বা গেম চেঞ্জার হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।